সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে এই হিউমিনাল গোল্ড নিয়ে আরও বিস্তারিত আলোচনা করার জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে হিউমিনাল গোল্ডের বোতল, এটা দেখতে কেমন হয় আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এখন বাংলায় দেখিয়ে দিই এটার আসলে কি কার্যকারিতা, আপনারা কেনই বা ব্যবহার করবেন। এটা একটি হিউমিক অ্যাসিড, ফ্যালভিক অ্যাসিড এবং সামুদ্রিক জৈব থেকে আহারিত নাইট্রোজেন, ফসফেট, পটাশ সমন্বিত এবং বিভিন্ন উদ্ভিদ খাদ্য ও বিভিন্ন উৎসেচক সহযোগী তৈরি হিউমিনাল গোল্ড। এর কার্যকারিতা আপনারা একটু দেখুন। শেকড়ের দ্রুত বৃদ্ধি ঘটিয়ে মাটি থেকে খাদ্য উপাদান অধিক পরিমাণে সংগ্রহ করতে সাহায্য করে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার বৃদ্ধি ঘটিয়ে ফসলের বৃদ্ধি ত্বরান্বিত করে। ফুল ফলের বৃদ্ধি ঘটিয়ে অধিক ফলন নিশ্চিত করে। ফসলের রোগ পোকার আক্রমণ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তাড়াতাড়ি ফসল তোলার উপযোগী হয়। ফসলের গুণমানের বৃদ্ধি ঘটে। ফসল সকল প্রকার সবজি, আলু, মাঠ ফসল, ফল গাছ, ফুল গাছ, বাগিচা ফল ফসল, সকল ফসল এই হিউমিনাল গোল্ড অত্যন্ত কার্যকারী। প্রতি লিটার জলে 2 মিলি হারে 15 থেকে 20 দিন অন্তর স্প্রে করতে হবে এবং মূল জমিতে বসালে চারা তাড়াতাড়ি সতেজ হয়ে উঠবে। মানে এখানে বোঝাচ্ছে যে উক্ত মিশ্রণের চারা ডুবিয়ে মূল জমিতে বসালে চারা তাড়াতাড়ি সতেজ হয়ে ওঠে। আসলে দেখেন একটি জিনিসের কত রকম কার্যকারিতা রয়েছে। তো আপনারা চাইলে এই হিউমিনাল গোল্ড ব্যবহার করতে পারেন আপনাদের জমিতে, আপনাদের শশা গাছে, আপনাদের করলা গাছে, আপনাদের বিভিন্ন গাছে আপনারা ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারের ফলে আপনার গাছের অবশ্যই বৃদ্ধি হবে আর আপনার গাছের ফলও অনেকাংশে বেড়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। চাইলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন, এখানে আপনারা 95% পিপুল আমাকে সাবস্ক্রাইব করেননি, তারা শুধু ভিডিও দেখে চলে গেছেন। আসলে আপনারা একটা সাবস্ক্রাইব করার ফলে আমার যে চ্যানেলের গ্রোথ সেটা কিন্তু বাড়বে। আপনারা চাইলে একটু করতে পারেন, আর না চাইলে করার দরকার নেই। কেননা আপনার সাবস্ক্রাইব তো আমি চেয়ে নিচ্ছি, আপনি যদি না দেন তাহলে তার এই সাবস্ক্রাইব আমি জোর করে নিতে পারবো না। আমি আসলে ভিডিও বানাই আপনাদের জন্যই, আর আপনারা যদি দেখেন এখানেই আমার সার্থকতা। আর দেখে যদি আপনাদের জমিতে অ্যাপ্লাই করে কোনো রেজাল্ট পান, আর সেক্ষেত্রেই আমার মনে করেন যে এই ভিডিও বানানোর পুরোপুরি সাকসেস আসবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।